আরে তুমি নিজেই তো একটা লাশ, তোমার ভিতরেই তো মনুষ্যত্ব নাই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ফুলের মতো কোমলমতি বাচ্চাগুলো কখনোই জানতোই না হয়তো যে তাদের জীবনবাতি এত সহজে এইভাবে নিভে যাবে। যে সমস্ত শিক্ষিকারা জীবন দিয়েছেন তারা হয়তো কখনো কল্পনা করেনি যে এরকম একটি ট্র্যাজেডি তাদের জীবনে আসবে। কিন্তু একটা জিনিস দেখলাম, কিছু বাঙালি হয়তো প্রত্যাশাই করেছে এরকম একটা ঘটনা ঘটুক, যেখানে সমগ্র বাংলাদেশ ঐক্যবদ্ধ, হাজার হাজার মানুষ রক্ত দেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়াইছিল, সেখানে বিকৃত মানসিকতার ব্যতিক্রমী কিছু মানুষ প্রমাণ করে দিছে যে বাঙালি আসলে কখনোই ভালো হওয়ার নয়। তারা মনে হয় যে প্রত্যাশাই করেছিল যে এরকম একটা ঘটনা ঘটুক। মানুষের দুর্দিনে, মানুষের দুর্দশার সময়, বিপদের সময় 20 টাকার রিক্সা ভাড়া যারা 100 টাকা নিতে পারে, 40 টাকার পানি যারা 600 টাকা নিতে পারে, এরা আর যাই হোক মানুষ হইতে পারে না, এদের ভিতরে মনুষ্যত্ব থাকতে পারে না। আবার কিছু সংখ্যক লোক লাশ নিয়েও দেশের এমন একটা ক্লান্তি লগ্নে রাজনীতি করার প্রায় তারা শুরু করছে। দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্যে সুযোগ খুঁজতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে, লাশ নিয়ে ব্যবসা করা শুরু করে দিছে, রাজনৈতিক ব্যবসা। আরে ভাই, একটা কথা একবারও চিন্তা করতে পারো নাই যে ওখানে তো তোমার বাচ্চাটাও থাকতে পারত। যে সমস্ত পরিবারের ফুলের মতো সন্তানগুলো অকালেই জীবন দিছে, পুড়ে ছাই হয়ে গেছে, তাদের পরিবারের, তাদের প্রত্যেকের মানসিক অবস্থা, মনের অবস্থা একবারও চিন্তা করে দেখছো? অথচ লাশ নিয়ে রাজনীতি শুরু করে দিছ। তুমি লাশের হিসাব চাইতেছ, তুমি অস্বাভাবিক একটা সংখ্যা দিচ্ছ যে এত মানুষ মারা গেছে। আরে সেখানে তো যারা পড়ছে তাদের তো হাজিরা খাতায় নাম আছে, যাদের বাচ্চা মারা গেছে তারা তো তাদের বাচ্চা খোঁজ নিতে, তাদের বাচ্চাকে বুঝে নিতে ঠিকই আসবে। মিথ্যা বলে লাশ গুম করার সুযোগ তো কারো নাই। লাশের হিসাব দিয়ে তুমি কি করবা? যেই তুমি লাশ নিয়ে ব্যবসা শুরু করছো, যেই তুমি দেশের এরকম একটা ক্রান্তি লগ্নে 20 টাকার ভাড়া 100 টাকা নিচ্ছ, 40 টাকার পানি 600 টাকা নিচ্ছ, সে তুমি লাশের হিসাব দিয়ে কী করবা? আরে তুমি নিজেই তো একটা লাশ, তোমার ভিতরেই তো মনুষ্যত্ব নাই। যে মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকে না, মানবতা থাকে না, মানবিকতা থাকে না, সে তো জীবিত মানুষ না, সে আরও বহু আগে মারা গেছে। তবে একটা কথা বলি, এইসব ফাওয়া লাভ করে, এই সমস্ত বিশৃঙ্খলা তৈরি করে কিছুই করার সুযোগ নাই, কারণ বাঙালি যথেষ্ট ঐক্যবদ্ধ। বর্তমানে বাঙালি খুব ঐক্যবদ্ধ। দেশের ক্রান্তি লগ্নে নিজের জীবন উৎসর্গ করে ঝাঁপিয়ে পড়তেও দ্বিতীয়বার চিন্তা করে না। সব তোমার মতো ব্যবসায়ী না, দালাল না। সাধু সাবধান।